হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আজ শেয়ার করছি একদম সিম্পল ঢেঁড়স ভাজির রেসিপি, যেটা আমরা নিয়মিত খেয়ে থাকি। হয়তো আমরা এই রেসিপিটা অনেকেই জানি, কিন্তু যারা জানেন না তাদের জন্য শেয়ার করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। তাহলে দর্শক, দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।